চোখে দেখি কত দৃশ্য, তবু নাহি ভয়। ভয় করিবার শক্তি দাও দয়াময়, ভয় করিবার শক্তি দাও দয়াময়। চোখে দেখি কত দৃশ্য, তবু নাহি ভয়। ভয় করিবার শক্তি দাও দয়াময়। হাতে ধরে রাখি গরে তবু নাহি ভয়, হাতে ধরে রাখি গরে তবু নাহি ভয়। ভয় করিবার শক্তি দাও দয়াময়। কত এলো কত গেল, কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না। আর কেউ তো কাউকে বলে যাওয়ার সময়টুকু পেল না। এত আসছে এত যাচ্ছে তবু নাহি ভয়। ভয় করিবার শক্তি দাও দয়াময়, ভয় করিবার শক্তি দাও দয়াময়। চোখে দেখি কত দৃশ্য, তবু নাহি ভয়। ভয় করিবার শক্তি দাও দয়াময়। আমাদের অন্তরে আল্লাহর ভয় নেই। এত দৃশ্য দেখছি দুনিয়ার, মানুষকে দিনে হয়তো একবার মুঠি, মাসে হয়তো দুটো চারটা কবরে গেড়ে আসছি, রেখে আসছি, তারপরেও আমাদের দিলে ভয় নাই। সাহাবীরা কত ভয় করতেন।